আসসালামু আলাইকুম দর্শক, একটা বিষয় আপনাদেরকে জানার জন্য আজকে আসলাম, সেটা হচ্ছে কিছুদিন আগে আমার বাসা চুরি হয়েছিল এবং সেখানে কতগুলো ভুল ছিল, এই ভুলগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আসলাম, যাতে এই ভুলগুলো শুধরে আমি কি কি পদক্ষেপ এখন নিয়েছি যাতে ভবিষ্যতে চুরি না হয় এবং আপনারাও এটা দেখে ওই পদক্ষেপগুলো নিয়ে যাতে বাসা বাড়ি সিকিউর রাখতে পারেন, এই জন্য আজকে ভিডিও। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো এক নম্বরে আমার যেটা ভুল ছিল সেটা হচ্ছে যে একটা নর্মাল তালা ইউজ করা। এই নর্মাল তালাটা ইউজ করার কারণে তারা এই তালা ভেঙে বাসায় ঢুকতে পারছে। দুই নম্বরে যে ভুলটি ছিল সেটা হচ্ছে এটিএম বুথের কার্ড এবং পিন নাম্বারটা একসাথে রাখা, যার কারণে এই এটিএম বুথের কার্ড এবং পিন নাম্বার নিয়ে সে বুথ থেকে টাকা উঠাতে পারছে। তিন নম্বরে যে ভুলটি ছিল সেটা হচ্ছে আমার বাসার যে ওয়ার্ড্রোবের চাবি, এই চাবিটা ড্রেসিং টেবিলের একটা নির্দিষ্ট জায়গায় রুমের ভেতরেই রাখা, যার কারণে ড্রেসিং টেবিলের থেকে চাবি নিয়ে ওয়ার্ড্রোব খুলে সুন্দর করে খুঁজে খুঁজে আমার মালামালগুলো নিতে পারছে চোর। তো আমি বাসা চুরি না হওয়ার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছি সেগুলো এখন আপনাকে জানাবো। এক নম্বরে আমি এই তালাটা পরিবর্তন করে ফেলছি, ফেলে ফেলে এই যে নতুন মবাজ তালা নিয়ে আসছি। মবাজ তালার গুণাগুণটা হচ্ছে এই তালাতে দেখেন কয়েকটি ছিদ্র আছে এবং তালার যে খাঁজগুলো আছে তা দেখা যায়, দেখে চোর ওই অনুযায়ী এই তালা খোলা যন্ত্র নিয়ে আসতে পারে। কিন্তু মবাজ তালাতে এই সিস্টেমটা নাই, এই খাঁজগুলো দেখতে পারে না এবং এই তালাটা এই তালার থেকে অনেক শক্তিশালী, যার কারণে এই তালাটা অনেক নিরাপত্তা। দুই নম্বর হচ্ছে এটিএম বুথের কার্ড, সাথে সাথে আমি ওই অ্যাকাউন্টটি বন্ধ করে দিয়েছিলাম এবং নতুন করে কার্ড নিয়েছি। নেওয়ার পরে ওই পিন নাম্বার এবং কার্ড একখানে রাখি নাই, মানে পিন নাম্বার সাথে সাথে ছিঁড়ে ফেলে দিয়েছি এবং পিন নাম্বারটা মুখস্থ রেখেছি যাতে চোর কার্ড পেলেও আর টাকা তুলতে না পারে। চার নম্বরে বাসার যত চাবি, প্রত্যেকটি চাবিরই তিনটি করে কপি, আমার কাছে দুটি এবং আমার ওয়াইফের কাছে একটি করে কপি রেখে দিয়েছি, যেটা নিজের সাথে শরীরের সাথেই থেকে যাবে, বাসাতে থাকবে না, চোর যাতে কোনো প্রকারে এই চাবিগুলো না পায়। চার নম্বরে বাসাওয়ালা এবং আমার বাসাতে যে সমস্ত ভাড়াটিয়ারা থাকে সবাইকে আমি সচেতন করে দিয়েছি যাতে ভবিষ্যতে কোনো অপরিচিত লোক বিল্ডিং এ দেখতে পেলে তাকে জিজ্ঞাসাবাদ করে। পাঁচ নম্বরে বাড়িওয়ালাকে সমস্ত ভাড়াটিয়া মিলে বাসায় সিকিউরিটি অথবা সিসিটিভি লাগানোর জন্য তাগাদা দিয়েছি। ছয় নম্বরে পরিবারের সাথে মিটিং করেছি যাতে রুমের ভেতরে কত টাকা আছে বা নাই এই কথাটা বাইরে কারোর সাথে শেয়ার না করে। সাত নম্বরে পরিবারের সাথে আরেকটি আলোচনা করেছি যেটাতে টাকা ব্যাংকে অথবা ঘরে রাখতে হবে না, টাকা পাওয়ার সাথে সাথে নতুন কোনো একটা কাজে ইনভেস্ট করা যায়। আর আট নম্বরে এই ভিডিওটি আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি, কেননা আপনারা যাতে সতর্ক হতে পারেন এবং আপনারা চাইলে এই ভিডিওটি শেয়ার করে আরো অন্যদেরকে সতর্ক করতে পারেন। ধন্যবাদ।